তো গুড মর্নিং সৌর্য। এটা আমার ননার পুরো প্রাণ এই র্যাবিটটা, কিন্তু ভাইয়ের জন্য শুধু ছাড় আছে। আর সৌর্য অলরেডি নিজের চুল ধরে টানাটানি শুরু করে দিয়েছে, ঠিক আছে। নিজের চুলটাকে হাতের মুঠোয় ধরে ধরে টানতে থাকে। চোখটা একটু ঠান্ডা লেগেছে, এখন ক্লিন করে ওষুধ দেবো। গরম জলে, একদম উষ্ণ গরম জলে তুলে দিয়ে পরিষ্কার করতে বলেছে, তারপর আর ওষুধ লাগানো, মানে ড্রপ। তো চলো দিয়ে দিই। বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে শনিবার, প্রতিদেব অফিস বেরিয়ে গেছে, আর মা গেছে এখন ছোটো দুটোকে নিয়ে, মানে পুচকি দুটোকে নিয়ে স্নান করাতে, আর পুচকু এখানে ঘুমাচ্ছে। তো কথা হচ্ছে আজকে না মনটা একটু খারাপ, তার কারণ হচ্ছে তুতুল সুইটস জন্মাবার পর এখানে মা বাবার কাছে, মানে তুতুল সুইটসের দাদু দিদা এই বাড়িতে ওদের কাছেই ছিল এতদিন, ঠিক আছে। ও টুকটাক রাজারহাটে যেত, বা ওদের যেখানে আসল বাড়ি শান্তিনিকেতন সেখানেও যেত, বা আমার ওখানে গেলেও, কিন্তু থাকাটাও এখানেই থেকেছে, ঠিক আছে। এইবার আড়াই বছর হয়ে গেছে, ওকে স্কুলে দেওয়া হয়েছে, তোমরা জানো তো, যেখানে বোন বোন আর বোনের হাজব্যান্ড যে ফ্ল্যাটে থাকে রাজারহাটে, তোমার তোমরা দেখেওছো যারা আমার ভিডিও দেখো, বোনের ওখানে যখন গেছি শেয়ার করেছি। তুতুলকে কালকে পার্মানেন্টলি ওখানে নিয়ে চলে যাওয়া হচ্ছে, ঠিক আছে। মানে স্কুলে ভর্তিটা ওখানে করা করানো হয়েছে, তো তুতুল ওখানে চলে যাবে। আসবে যেরকম ঘুরতে আসে লোকে দিদার বাড়িতে দাদুর বাড়িতে, সেরকম আসবে এবার থেকে। মনটা সকলেরই খুব খারাপ, বিশেষ করে আমি অনেক কটা দিন এখানে টানা রয়েছে বলে আমার মনটা আরও খারাপ লাগছে, কিন্তু মা বাবার মনটা আরও খারাপ, তার কারণ হচ্ছে মা বাবা, তারপরে আমাদের এইখানে যেসব আত্মীয় স্বজনরা যাদের সাথে রিপিটেডলি তুতুলের দেখা হয়, সোনামা, ছোটো বোনি, মেজদি ভাই, ওরা সবাই আর কি। আর ওদের অ্যাক্টিভিটি, তুতুলের অ্যাক্টিভিটিগুলো এমনই না, মানে পুরো মন কেড়ে নেওয়ার মতন। তো যাই হোক, সবারই ভীষণই মন খারাপ, বাড়ির প্রত্যেকের মন খুব খারাপ, কিন্তু কিছু তো করার নেই, স্কুলে যেতেও হবে আর নিজের বাড়িতেও যেতে হবে। তো তুতুল সুইটস আগামীকাল ওখানে চলে যাবে, পরশু থেকে স্কুল। হ্যাঁ, তো এখন স্নানে যাচ্ছি। কটা বাজে দেখো, দুটো বাজতে পাঁচ। এখানে রয়েছি, তাতে আমার স্নান করতে যেতে দুটো বেজে যাচ্ছে। যদি আজকে উঠতে একটু লেট হয়েছে, সকাল সকাল উঠে বাড়ি গিয়ে এটাই করতে হবে আমার সবার প্রথম। সেটা হচ্ছে যেটা আগে করতাম, হ্যাঁ, বউলা যখন ছোটো ছিল, প্রতিদিন অফিস যাওয়ার আগে আমি স্নান টান করে একদম রেডি রেডি থাকতাম, স্নানটা সেরে নিতাম। তো সেটাই এবারও করতে হবে, বাড়ি গিয়ে যে ও অফিস যাওয়ার আগে আমার স্নানটা সেরে নিজে রাখতে হবে। তো চলো যাই, স্নানে যাই এখন। এই যে আমাদের রাস্তার কাজ অলমোস্ট কমপ্লিট, কিন্তু রাস্তাটা সুন্দর করতে হবে। হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা ভালো করতে হবে। এই যে দেখো, যেটা করতে দাঁড়ালাম সেটা হচ্ছে আমার দিদি বোন আজকে আবার গড়িয়াহাট যাচ্ছে, ঠিক আছে। বোন কালকে চলে যাবে, তো ওই জন্য আজকে আরও আরও বেশি করে যাচ্ছে।
ওই গাছটা দেখ, গাছটা দেখ,
এই দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, মা যেটা দেখাচ্ছে মেজদি ভাইকে, এটা মেজদি ভাইকে মা, মানে মেজদি ভাই মাকে দিয়েছিল।
তোর দেওয়া গাছ দেখ কত যত্ন করেছি। একটা ডাল কত ফুল ফুটেছে ওই কটা ডাল।
এরা আজকে আবার গড়িয়াহাট যাচ্ছে।
এই এইটা দেখ, এই মালটাকে দেখ।
এই মালটাকে রেখে যা, নিয়ে যা, ব্যাগে করে নিয়ে যা।
ওকে নিয়ে যা মেজদি ভাই। ঢোলক ঢোলক।
ঢোলক ঢোলক ঢোলক। ও বাইজি বাইজি বাইজি, ওই তো বাইজি, বাই বাই।
হ্যাঁ
এটা ভালো,
আমার দিদি আর বোন যাচ্ছে আজকে, বড়দি যাচ্ছে না, ঠিক আছে, আজকে শুধু ছোটো দুটো যাচ্ছে, মানে বোন আর মেজদি ভাই যাচ্ছে। দেখা যাচ্ছে না এখান থেকে। আর এই যে আমার ঢোলকুমার, ঢোলকুমার তোমার জন্য আমি কোথায় যেতে পারছি না, যদিও তোমার জন্য না, এটা মিথ্যে কথা হয়ে যাবে। তোমার মা এমনি ঘর কোনো দুপুরে ঘুমোনোটা সবচেয়ে ইম্পর্টেন্ট তোমার মায়ের কাছে।
ঘন্টাটা একই লাগছে না ওনা?
হ্যাঁ, তা দুই বোনের হাঁটা এক হবে না?
না বাইরেরটা মনে হয় একটু ভালো, একই দেখ
ওই দেখো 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 দেখো, ওই যে দুজনে যাচ্ছে।
স্টাইলিশ।
ও ঢোলকুমার, তোমার মা এমনি ঘর কোনো, আমি তোমাদের সাথে থাকতে একটু ভালোবাসি। আমি মামকে বলে দেবো, মাম এটা আনবি আমার জন্য, বোন আমার জন্য নিয়ে আসে।
এই মুমু যে বেরোয় আমার তো মন খারাপ হয় না। তুই পরশু বেরোবি, আমি যেন সময় আমার ঘন্টা মিনিট কাটছে না।
এ আমার মা কি বলছো না?
হ্যাঁ রে, মনে বিশ্বাস করো না, সময় কাটে না আমার। এই যে মুমু বেরোয়, হ্যাঁ আমি না না ও ও বেরোয়, আমার কোনো ফিলিংস নেই।
আসলে আমি সবসময় তোমার সঙ্গে থেকে থেকে এমন হয়ে গেছে না, আর বোন বেরোতে একটু ওটা আমাদের অভ্যাস হয়ে গেছে। এই দেখো এই দেখো দেখো দেখো, ও বাবালে আ বাবালে। মা এবার কালকে ননা বাড়ি চলে যাচ্ছে, এক মাস পর এই দুজন চলে যাবে, তারপর মা একা একা বসে বসে এই চেয়ারটা বসে বসে কাঁদবে, ভেউ ভেউ করে,
আমি তো আমি তো যাবো, পনেরো দিন তো থাকবো।
ভেউ ভেউ করে মা কাঁদবে।
হুম হুম
মাথায় হাম্পি দিয়ে দাও আইসক্রিম মাথায় একটা হাম্পি দিয়ে দাও, আস্তে করে হাম্পি দাও।
মাথায় একটা হাম্পি দিয়ে দাও তো ভাইকে, আস্তে করে। হ্যাঁ, ও বাবা রে, ও বাবা বাবা বাবা, ভাইকে মশা কামড়াচ্ছে না তো সোনা?
মশা তাড়াও, মশা তাড়াও।
ওরম ওরম মশা তাড়াতে হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে
হুম, ডাক্তার শুয়ে আছে ভাই।
ভাই। হ্যাঁ এ তো ভাই জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে এই ব্যাগটা কিনতে হয়েছে, মানে এত জিনিসপত্র বোনার মেজো ভাই মিলে কিনেছে যে আবার এই ব্যাগটা কিনে নিয়ে এসছে। কিছু একটা ভুলে গেছে, দেখো না জিব্বার করছে বসে বসে, কি ভুলে গেছিস?
কিছু বলিনি।
দিদি দিদি আদর করতে চাইছে আর ভাই কাঁদছে।
বাবা রে,
ছেড়ে দাও, ছেড়ে দাও বুবলা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না আদর করো ভাইকে, আদর করো, কিচ্ছু হবে না, আমি আছি।
ও কাঁদছে যখন ছেড়ে দাও, তুমি আমায় আদর করো, আসো। ওই দেখো দেখো, ওটো ওটো ওটো।
মা গোরে আহারে
বুবলা যখন এই ভিডিওগুলো বড় হয়ে দেখবে তখন বুবলা কী করবে আমার দেখার ইচ্ছা আছে।
আরে তুমি
এই যে আমার তিন ছানাকে দেখো, বড়, মেজো, ছোট, ঠিক আছে। তো একে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, কখন ঘুমাবে জানা নেই। আর এই দুজন তো বাদ দাও, আজকে আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, সাড়ে দশটায় আমাদের, সাড়ে দশটার মধ্যে, দশটার মধ্যে আমাদের ডিনার হয়ে গেছে। তো তুতুল সুইটস তো কালকে চলে যাবে, আপাতত আজকের রাতটাই ওর এখানে, আজকে লাস্ট রাত। আবার পাঁচ ছ দিন পর স্কুল যখন ছুটি পড়বে তখন আসবে। তো মানে ও যেই পার্মানেন্টলি এখানে থাকছিল তার আজকে লাস্ট রাত। তো মনটা খুবই খারাপ, মানে খুবই খারাপ, মানে খুবই খারাপ সবারই, প্রত্যেকেরই। ওই দেখো শুয়ে শুয়ে, এই জন্য এখন একটু ফোন দেখছে। ও তো বুঝতে পারছে না যে ও কালকে এখান থেকে রাজারহাটে চলে যাবে। আর প্রতিদেব আজকে এখানে আর আসেনি, কালকে রবিবার বাড়িতে কিছু কাজ আছে, ওই জন্য কালকে বাড়িতে গেছে, মানে আজকে বাড়িতে গেছে। মামাকে কত বড় একটা টিপ পরিয়ে দিয়েছে দেখো। একদিন পরস্পরে বেশ টিপ পরলে এরকম বড় টিপই পরা হচ্ছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।